ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এরপরে আমাদের জন্য যে দায়িত্ব, আমাদের সন্তানের জন্য যে দায়িত্ব, সেটা হচ্ছে তাদেরকে আদব আখলাক শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? আদব আখলাক শিক্ষা দিতে হবে। এই আদব আখলাক যদি আপনার সন্তানের মধ্যে যদি না থাকে, তাহলে আপনিও ব্যর্থ, আপনার জি আপনার ছেলের বা আপনার মেয়ের জীবনকেই ধ্বংস। ঠিক কিনা বলেন? হাদিস শরীফে আছে যে তিরমিজি শরীফের এক হাজার নয়শো বান্ন নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা নাহালা ওয়ালিদু ওয়ালাদাহু আফদালা মিন আদাবে হাসানিন। আল্লাহ তাআলা রসুল বলছেন যে পিতাদের জন্য সন্তানের জন্য সবচাইতে উত্তম দান হচ্ছে সেটা যেই পিতা তার সন্তানকে আদব কায়দা শিক্ষা দেয়। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের এক হাজার নয়শো বাউন্ন নম্বর হাদিসে বলছেন যে পিতা যারা, হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যারা পিতা রয়েছ, বাবা রয়েছ, তোমাদের মধ্যে সবচাইতে তোমাদের সন্তানের জন্য উত্তম দান, উত্তম উপহার, উত্তম গিফট হচ্ছে যেই সন্তান, যেই পিতা তার সন্তানকে উত্তম আদব শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। তাহলে সন্তানের জন্য আপনি শত শতক জমি রেখে যাচ্ছেন, সন্তানের জন্য কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রেখে যাচ্ছেন, সন্তানের জন্য অনেক বড় বিজনেস মানে প্রপার্টিজ রেখে যাচ্ছেন, এটাকে আল্লাহ রাসূল বড় দান বলেন নাই। বলেছেন? বলেন নাই। কি বলেছেন? আপনার সন্তানকে যখন আপনি আদব কায়দা শিক্ষা দিবেন, শিষ্টাচার শিক্ষা দিবেন, এই শিক্ষাটাই, এটাই হচ্ছে আপনার সন্তানের জন্য আপনার পক্ষ থেকে বড় একটা দান। তাহলে আল্লাহ রাসূল বলছেন যে আপনার সন্তানকে আপনি আদব কায়দা শিক্ষা দিবেন, এটা হচ্ছে আমি রাসূল বলছি, এটা হচ্ছে আপনি সন্তানের জন্য সবচাইতে বড় কন্ট্রিবিউশন করছেন। This is the biggest contribution for your children from your side, just to teach them the good manners and etiquettes. This is your first and last duty. This is my order as a prophet uh, of last, last messenger of Islam, last messenger of Almighty Allah. This is my order to you all guys. This is your first duty to teach your children just etiquette and manners, because they will reflect everything whenever he, he will be matured, inshallah. তাহলে একটু খেয়াল করেন যে সে যখন পরিপক্ক প্রাপ্তবয়স্ক হবে, তখন আপনি যে তাকে আদব কায়দা শিক্ষা দিয়েছেন, এটার প্রতিফলন আপনি দেখতে পাবেন, সচক্ষে পাবেন। আপনার সামনে সে যখন আপনাকে সুন্দর করে সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আবি, হে আমার পিতা, কত ভালো লাগবে না?
সে প্রত্যেককে ময় মুরব্বীদেরকে সালাম দিবে, কত সুন্দর করে নরম কোমল কথা বলবে, তাদেরকে সম্মান করবে, সবাইকে সালাম দেবে। কত আপনার তার মধ্যে কখনো কোনো ফাহিশা কথা থাকবে না, খারাপ কথা থাকবে না, কোনো ধরনের খারাপই তার মধ্যে থাকবে না। তখন আপনার বড় বড় নিঃশ্বাস আসবে এবং সেই নিঃশ্বাসের মধ্যে আল্লাহ তাআলার শুকরিয়া থাকবে। আপনার অজান্তেই আপনি আল্লাহর কাছে বলবেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হে আল্লাহ, আমি আমার সন্তানকে আদব কায়দা শিক্ষা দিয়েছি, যার কারণে আমার সন্তান আজকে আমার একটা খুশির কারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে সন্তানদেরকে কি শিক্ষা দিতে হবে? আদব কায়দা শিক্ষা দিতে হবে।